ফ্রিজ ম্যানেজমেন্টে আছে আপনার, এটা হচ্ছে ফুড অয়েল খোল।
ফুড অয়েল খোল কি জিনিস এটা?
হ্যাঁ, এটা ফুড অয়েল খোল বলতে এটা হচ্ছে আমরা যে যত রকমের খাদ্য খাই সেই খাদ্যর ওয়েস্ট মেটেরিয়াল যেগুলো হচ্ছে এক্সপায়ার ডেট হয়ে যায়, সেই এক্সপায়ার ডেট হয়ে যাওয়ার পরে এগুলো থেকে তেল তৈরি করে, তেল বার করে, যেই তেলটা দিয়ে সাবান হয় আর আমরা মাখি, এই সাবান ভালো করে ঘষে মেজে মাখি,
হুম হুম আচ্ছা, আপনি বলছেন এটাকে নিংড়ে যে তেল বেরিয়েছে সেটা দিয়ে সাবান তৈরি।
তেল বের হয়। হ্যাঁ, সেই তেল দিয়েই সাবান তৈরি হয়, আর সেই সাবানটাই আবার মার্কেটে আসে।
ওকে, আচ্ছা আচ্ছা
আর এইটা হচ্ছে সেইটার খোল, ওয়েস্টটা, তেলের ওয়েস্ট।
আচ্ছা। এখানটা আবার আলু এইসব কি শুকরের জন্যই?
হ্যাঁ, এগুলো শুকর খাওয়ানোর জন্য।
কি বলেন, শুকর আলু খাবে?
হ্যাঁ হ্যাঁ, আলু খাবে, বয়েল করে দিতে হবে। এগুলো হচ্ছে বাজারের ক্যাট আলু, মার্কেটে এইটা মাল নিয়ে এসেছি আপনার ছ টাকা কিলো পড়েছে।
হ্যাঁ, ছ টাকা কেজিতে আলু কিনে এনেছেন দাদা, এগুলো আর কি সিদ্ধ করে খাবেন? আর ওপাশে কি সবজি দেখছি আমাকে বাড়ির জন্য না?
ওদিকে না না না, ওগুলো তোমার ফার্মের জন্য।
ও শুকরের জন্য। দেখি তো এগুলো কীরকম দামে কিনেছেন?
হ্যাঁ, এ আপনার কুমড়ো পড়েছে হচ্ছে চার টাকা কিলো, আর বাঁধাকপি পিস পড়েছে তিন টাকা পিস।
যারা যারা নতুন পিগ ফার্ম স্টার্ট করবেন ভাবছেন বা করেছেন বেশি দিন হয়নি, কোথাও থেকে ট্রেনিং নেননি, সেক্ষেত্রে আপনারা ট্রেনিং নিতে পারেন West Bengal Agro and Livestock Training Institute থেকে। তো ওখানে কিন্তু অনেক অভিজ্ঞ পিগারি সায়েন্টিস্ট রয়েছেন যারা এসে ওখানে থিওরি ক্লাস দেন এবং অভিজ্ঞ ট্রেনার দ্বারা কিন্তু আপনাকে হাতে কলমে প্র্যাকটিক্যাল করে শেখানো হবে। তো যারা যারা আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। নমস্কার, একটু নাম পরিচয় ঠিকানাটা বলবেন?
নমস্কার দাদা, আমার নাম ভগীরথ হালদার, এটা হচ্ছে সোনারপুর ব্লক, খেয়াদা এক নম্বর, আর জায়গার নাম হচ্ছে পাইলাইন।
হুম, ওকে, হুম, আচ্ছা। আপনি আমাকে বলছিলেন একটু আগে আপনার সঙ্গে আলোচনা হলো যে আপনি হাঁস মুরগির ডাক্তার, হাঁস মুরগির খামার করলেন না কেন, শুকরের খামার করলেন কেন?
হুম, হ্যাঁ, হাঁস মুরগি আর শুকরের মধ্যে হচ্ছে ডিফারেন্স এইটাই, হাঁস মুরগি হচ্ছে চিল্লার ব্যবসা, চিল্লার মানে খুচরো পয়সা, আর শুকরটা হচ্ছে একটা লার্জ স্কেলের একটা, কি বলবো, একটা তোমার বড় আকারের বিজনেস, যেটা করে করে অ্যাকচুয়ালি সবাই প্রথমে হাঁস মুরগিই চালু করে, তারপরে আস্তে আস্তে বড় অ্যানিম্যাল, যেরকম এই স্পিকের থেকে বড় ডেয়ারি ফার্ম হচ্ছে সব থেকে বড় অ্যানিম্যাল লাইনে।
হুম হুম, মানে বড় আকারে করার মতো। হুম হুম, ঠিক,
হাঁস মুরগি, গোটারি, পিগারি, ডেয়ারি।
হুম, আচ্ছা, তাহলে আপনার এখানে আসার উদ্দেশ্য কি বলছেন আপনি, যে খুচরোটা করবেন না, একটু বড়টা করবেন।
হ্যাঁ, একটু একটু বড় লার্জ স্কেলে।
আচ্ছা, এর পাশাপাশি আপনি কি করেন?
এর পাশাপাশি আমার একটা দোকান আছে, আমার এই অ্যানিম্যাল ফিডেরই দোকান, ফিডেরই দোকান।
কিসের? আচ্ছা, ফিডেরই দোকান। ওকে, তাহলে আপনি হাঁস মুরগির ফিডও বিক্রি করেন, এদিকে শূকর পালনও করেন।
হ্যাঁ হ্যাঁ, না, শুকর ফিড এখন রাখা পরিস্থিতি, আর্থিক অবস্থার জন্য পরিস্থিতি সম্ভব না, কেননা ও ছোটোখাটো লটে পাওয়া যায় না।
শূকরের ফিড রাখেন নাকি? ওকে। আচ্ছা, মা শূকর কটা আছে আপনার কাছে?
আপনার আমার কাছে এখন বর্তমানে মা শুকর ন পিস আছে, আর একটা বোর্ড আছে।
হুম। আচ্ছা, ফার্ম কত দিনের আপনার?
আমার এক বছর বছরখানি।
বছরখানেক। কি বুঝছেন, লাভজনক?
লাভজনক তো অবশ্যই, আমি প্রথমে না এক বছরে লাভ আসবে না বলা ভুল, ব্যবসা যে কোনো ব্যবসাতেই লাভজনক, এক টাকায় দশ টাকার বেশি কোনো ব্যবসাতেই নেই।
না, এক বছর তো লাভ আসবে না, লাভ আসতে সময় লাগে। এমনি কি ব্যবসাটা লাভজনক মনে হয়? হুম, ঠিক।
এবারে হাঁস মুরগিতে একশো টাকা ইনভেস্ট করে একশো কুড়ি টাকা তিরিশ টাকায় বিক্রি হবে, আর এতে আপনার হচ্ছে আপনি ইনভেস্ট করছেন বারো তেরো হাজার টাকা, এবারে আপনি পাচ্ছেন চোদ্দো আট ন হাজার টাকায় প্রফিট।
হুম হুম প্রফিট হচ্ছে আট নয় হাজার টাকা।
হিসাব মতো তো একই হলো।
ওকে, আচ্ছা, তাহলে আমাকে একটা কথা বলেন, একটা মা শূকর বছরে তার পিছনে কি খরচ রয়েছে, বছর শেষে তার থেকে কি লাভ পাওয়া যায়?
একটা মা শুকরে ছ মাসে তো এক একটা লট মানে চালান, ছ মাসে আপনার ওই দশ হাজার টাকা খেয়ে নেয়, দশ হাজার টাকা খেয়ে নেয়।
হুম, ছ মাসে দশ হাজার টাকা। ওকে।
দশ হাজার টাকার মধ্যে মেডিসিন, খাদ্য ফাদ্য সব মিলিয়ে দশ হাজার টাকা খরচা হয়।
হুম
এবার একটা মা শুকর থেকে যত কম হোক, যদি ইনকেস কেউ মারা না যায় বাচ্চা, তাও আপনি সাতটা আটটা পাবেন, আটটা পাওয়া যাবে।
হুম সাত থেকে আটটা বাচ্চা পাবো। ওকে, সবাই বলে যে দশটা ন্যূনতম
ও দশটা ন্যূনতম ওরকম বলে, ওটা হচ্ছে তোমার গড়ে বলে।
গড়ে।
গড়ে বলতে আমার দশটা ধাড়ি আছে, কেউ ছটা দিল, কেউ আটটা দিল, কেউ দশটা দিল, কেউ বারোটা দিল, মনে ঠরে গড়ে হয়তো একটা এভারেজে আসলো দশটা করে।
হুম, ওকে,
নাহলে কেউ বলতে পারবে না যে আমার মা শুকর সবগুলো দশটা করে দেয়।
ঠিক আছে। তাহলে এবার বলুন, মা থেকে কি আছে? দশ হাজার টাকা খরচা আছে, বাচ্চা আসছে সাতটা।
হুম হুম সাতটা সাতটা বাচ্চা এবার চার হাজার টাকা সেল আউট, চার সাথে আঠাশ হাজার, আঠেরো হাজার টাকা লাভ।
হুম, তারপর? হ্যাঁ, দশ হাজার টাকা যদি খরচা হয়, আঠাশ হাজার টাকা পেলে আট হাজার টাকা লাভ। আর যে বাচ্চাগুলো বিক্রি না করে ফ্যাটেনিং করি।
ফ্যাটেনিং করলে সেই যেই লাউ সেই কদু।
ওকে, আমাকে একটা কথা বলুন, ধরুন আপনি তো আপনি তো বেশি পুরনো নয়, নতুন খামারি, আপনি নতুন ফার্মটা করবার আগে কি কি জিনিস মাথায় রেখেছেন,
নতুন খামারি একদম। কী কী জিনিস মাথায় রেখেছি বলতে এই ফ্যাটেনিং দিয়ে
মানে কি কি সতর্কতা নিয়ে আপনি এই লাইনে এসেছেন? আপনি যেহেতু
সতর্কতা, ট্রেনিং তো নিতে হবে একটা, বেসিক নলেজ, বেসিক নলেজের জন্য একটা ট্রেনিং নিতে হবে।
একটা ট্রেনিং। হুম, তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটু বলে দিই, যারা যারা নতুন পিগ ফার্ম স্টার্ট করবেন ভাবছেন বা করেছেন বেশি দিন হয়নি, কোথাও থেকে ট্রেনিং নেননি, সেক্ষেত্রে আপনারা ট্রেনিং নিতে পারেন West Bengal Agro and Livestock Training Institute থেকে। তো ওখানে কিন্তু অনেক অভিজ্ঞ পিগারি সায়েন্টিস্ট রয়েছেন যারা এসে ওখানে থিওরি ক্লাস দেন এবং অভিজ্ঞ ট্রেনার দ্বারা কিন্তু আপনাকে হাতে কলমে প্র্যাকটিক্যাল করে শেখানো হবে। তো যারা যারা আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
তাহলে এই ঘরটা যখন করবে কেউ, ঠিক আছে, ঘর করার সময় আমি দেখেছি এক একজন এক এক রকম বাজেটের ঘর করছে, এরকম কেন?
সব থেকে ন্যূনতম বাজেটে বলতে বাঁশ আর এই যে তারের নেট, এই নেট দিয়ে ঘর বানালে এর থেকে সস্তায় আর কিছু হয় না।
হুম হুম
কেননা একটা নেটের গোল্লা চার সাড়ে চার হাজার টাকা নেয়, কিন্তু নেটের গোল্লাটা তিন ফুট হাইট হয় আর পঞ্চাশ ফুট লম্বা হয়।
হুম ওকে,
তো চার হাজার টাকায় কোনো কংক্রিটের দেয়াল পঞ্চাশ ফুট লম্বা তিন ফুট হাইটে আসবে না।
আসবে না। তাহলে আপনার এটা কত স্কোয়ার ফুট?
এটা আমার সাতশো কুড়ি স্কোয়ার ফিটের মতন হবে, সাতশো, হ্যাঁ সাতশো সাতশো না না বেশি হবে, দু কাটার মতন হবে, মানে ওই চোদ্দোশো মতন হবে।
সাতশো কুড়ি স্কোয়ার ফিটের, চোদ্দোশো স্কোয়ার ফিটের মতো হবে।
হ্যাঁ,
এই ঘরটা করতে আপনার টোটালে কত খরচ হয়েছে?
এই ঘরটা তো অ্যাকচুয়ালি আমার আগে ওই মুরগির ঘর ছিল, তো তখন আমার খরচা হয়েছিল সত্তর হাজার টাকা মতন নেট ফেট বাদ দিয়ে।
হুম আচ্ছা, হুম,
আর এখন নেট আবার কিছু মডিফাই করে তিনটে সেট রেডি করেছি, ওই দেড় লাখ টাকা মতন খরচা হয়েছে, এক একটা পার সেট পঞ্চাশ হাজার টাকা করে।
ওই সত্তর হাজার বাদে
হ্যাঁ, সত্তর হাজার বাদে দেড় লাখ টাকা খরচা হয়েছে ওই নিচের মেঝে আর এই নেট, আর উপরে টিন ছিল, সেই কিছু কিছু জায়গায় টিনগুলো পাল্টে অ্যালবেস্টার দিয়ে দেওয়া হয়েছে।
দেড় লাখ। হুম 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 মানে টোটালে আপনার সত্তর হাজার প্লাস দেড় লাখ, দু লাখ কুড়ি হাজার টাকায় একটা ঘর দাঁড়িয়ে যাবে মোটামুটি।
দু লাখ কুড়ি হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এবার গেল আপনার চোদ্দোশো স্কোয়ার ফুট, এর মধ্যে কটা মা শুকর থাকতে পারবে তার বাচ্চাকে নিয়ে?
চোদ্দোটা আপনার তিন তিন ছয় তিন নয় পনেরোটা থাকবে, পনেরোটা মাস সুগার থাকবে চোদ্দোটা চোদ্দো স্কোয়ার ফিটে,
পনেরোটা মা শুকর থাকতে পারবে চোদ্দোশো স্কোয়ার ফিট। ওকে, তাহলে একটা মা শুকর থেকে আপনি বলছেন লাভ থাকছে আঠেরো হাজার টাকা ছ মাসে, ছ মাসে, তার মানে বছরে থাকছে আপনার ছত্রিশ হাজার।
ওর বেশি হয় না। হুম, ছ মাসে। হ্যাঁ,
ওকে, ছত্রিশ হাজার হলে একটা মা শুকর যদি ছত্রিশ হাজার হয়, দশটা থেকে তিন লাখ ষাট হাজার টাকা, এই লাভ, এর বেশি নয় তো?
না
এক একজন এক এক রকম বলে
বললে কী হবে, সে ওই ভাওতাবাজি, মানে একদম কড়া ভাওতাবাজি।
ভাতাবাহি।
আঠেরো হাজারের বেশি কোনো রকম প্রফিট থাকে না।
তাহলে আপনি
এবার আপনার অ্যানিমেল মা যত বেশি হবে, কোয়ান্টিটি যত বেশি হবে, লাভের অঙ্ক তত বেশি হবে। একশো মুরগি আপনি পালন করে দশটা মা শুকর রেখে যদি বলেন দশ লাখ টাকা ইনকাম করবো, অসম্ভব।
না, আসলে ব্যাপারটা ঠিক, আসলে যেটা হচ্ছে ব্যাপার, আমরা এখানে হিসেবে ধরেছি সাতটা, কেউ হিসেব দেখায় বারোটা করে, পাঁচটা অতিরিক্ত হচ্ছে, ওই করেই হিসাবটা বড় হয়ে যায়।
না না, ওইসব হয় না,
কিন্তু প্র্যাকটিক্যালে আপনি বলছেন মোটামুটি সাতটার বেশি, আর যদি আসেও বা একটা দুটো তো মারা যাবে।
একদম সাতটার বেশি আসে না। আমার রান্না খাবারে, হ্যাঁ রান্নার খাবারে সাতটার বেশি আসে না। আর আপনি যদি ফিডে বলেন তাহলে হয়তো আরও একটা দুটো বাড়তে পারে, কেননা ফিডে যেহেতু একটা প্রপার ব্যালেন্স ফিড থাকে, সব রকম সাপ্লিমেন্ট দেওয়া থাকে, সেই ক্ষেত্রে আমি সেটা পরবর্তীকালে যদি ফিডে যাই সেই সময় আবার ভিডিওতে বলবো যে এখন আমি কী রেজাল্ট পাচ্ছি।
ওকে, হুম হুম ওকে, আপনি আপাতত বলছেন ফিডের বাইরে, মানে আপনি কি খাওয়ান একটু দেখান তো।
ফিডের বাইরে এটা রান্না খাবার মানে ঘরোয়া খাবার। আমি আপনাকে আসেন, আমি খাওয়াই হচ্ছে ফুড অয়েল খোল,
এতদিন বন্ধুরা আমি কম ভিডিওই করেছি, একটা দুটো যা ভিডিও করেছি মানে ফিডের ওপর চলছে এরকম ফার্মে। এখন দেখি ফিডের বাইরে দাদা কিভাবে ম্যানেজ করেন, ফিড ম্যানেজমেন্টটা কী কী আছে।
ফ্রিজ ম্যানেজমেন্টে আছে আপনার, এটা হচ্ছে ফুড অয়েল খোল।
হ্যাঁ, ফুড অয়েল খোল কি জিনিস এটা?
হ্যাঁ, এটা ফুড অয়েল খোল বলতে এটা হচ্ছে আমরা যে যত রকমের খাদ্য খাই সেই খাদ্যর ওয়েস্ট মেটেরিয়াল যেগুলো হচ্ছে এক্সপায়ার ডেট হয়ে যায়, সেই এক্সপায়ার ডেট হয়ে যাওয়ার পরে এগুলো থেকে তেল তৈরি করে, তেল বার করে, যেই তেলটা দিয়ে সাবান হয় আর আমরা মাখি, এই সাবান ভালো করে ঘষে মেজে মাখি,
হুম হুম আচ্ছা, আপনি বলছেন এটাকে নিংড়ে যে তেল বেরিয়েছে সেটা দিয়ে সাবান তৈরি।
তেল বের হয়। হ্যাঁ, সেই তেল দিয়েই সাবান তৈরি হয়, আর সেই সাবানটাই আবার মার্কেটে আসে।
ওকে, আচ্ছা আচ্ছা
আর এইটা হচ্ছে সেইটার খোল, ওয়েস্টটা, তেলের ওয়েস্টটা, যেটাকে মার্কেটে কে কী বলে জানি না, আমি এর নাম দিয়েছি ফুড অয়েল খোল।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনি নাম দিয়েছেন।
না, অ্যাকচুয়ালি তো এটা যদি সর্ষের থেকে তেল বার হয় তাহলে ওটা সর্ষের খোল হলো, এটা খাবারের থেকে তেল বেরোচ্ছে ফুড অয়েল খোল।
হুম হুম হুম, ওকে। আচ্ছা, এটা খাবার মানে কি খাবার এটা দেখে?
এটার মধ্যে ম্যাগি আছে, চানাচুর আছে, চিপস, কুরকুরে, পরোটা, যত এনিথিং, যত রকম মানুষ যত খাবার খায় ওয়েস্ট হয়, যেগুলো এক্সপায়ার ডেট হয়ে যায়, কম্প্রেস বার করে তেল বার করে
আচ্ছা, যেগুলো ওয়েস্ট হয় সেগুলোকে সেগুলোকে কম্প্রেস করে তেল বার করা হয়, আর তার যে মানে অবশিষ্ট অংশ সেটা দিয়ে এরকম খোল হচ্ছে।
সেটা দিয়ে এটা খোল হচ্ছে।
বন্ধুরা দেখুন, এটা কিন্তু আমার ভালো। আচ্ছা দাদা, এগুলো কীরকম দামে কেনেন আপনি?
আমার এগুলো কেনা পড়ে হচ্ছে এগারো টাকা কিলো,
বাহ, এগারো টাকার থেকে সস্তা আর কি খাওয়ানো যায়।
আর কিছু খাওয়ানো যায় না।
বাহ, তাহলে এটা খাওয়ানোর নিয়মটা কি দাদা, কীভাবে খাওয়ানো?
এটাকে রাত্রিবেলা ছোটো ছোটো করে ভাঙা হয়, ভাঙা ভেঙে ভিজিয়ে দেওয়া হয়, ভিজিয়ে দিলে আপনি সকালবেলা ফুলে যায়, যেরকম ম্যাগি আমরা নুডলস খাই, নুডলসের মতন পুরো ফুলে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরম এখানে কিছু আছে নাকি ফোলা অবস্থা দেখান তো।
হ্যাঁ আছে।
দারুণ একটা জিনিস জানতে পারলাম কিন্তু দাদার কাছ থেকে আজকে।
ওটা ভেজানোর পরে এই যে একদম পুরো ম্যাগি হয়ে গেছে।
ওকে, আচ্ছা, কতক্ষণ ভিজিয়ে রাখতে হয়?
এটা রাত্রিরে ভেজাই, সকালবেলা একদম ফুলে যায় এরকম।
ওকে, মোটামুটি বারো ঘন্টায়।
হ্যাঁ হ্যাঁ, বারো ঘন্টা, বারো থেকে চোদ্দো ঘন্টার মধ্যে একদম পুরো ভাতের মতন একদম রান্না হয়ে যায়।
তা দাদা, এইটা আপনি পেয়েছেন খুব ভালো কথা, সবাই তো সবসময় পাবে না। এই
হ্যাঁ পাবে, আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই পাবে।
আপনি তো এগারো টাকায় কেনেন, আবার দেবেন কত টাকায়?
হ্যাঁ, আমি এগারো টাকায় কিনি, এবার এগারো টাকা তো দেওয়া সম্ভব না।
না না, আপনি যখন একটা,
এটা যদি সেল আউট হয়, এটা পনেরো টাকায় সেল আউট হবে, গাড়ি খরচা আপনার।
আপনি পনেরো টাকায়। ওকে, তো বন্ধুরা পনেরো টাকায় এক কেজি খাবার, মানে তো ভাবা যায় না।
যেটা ভাতের মতন এক কিলো খাবার রান্না করে, এমনি তো ফিডের দাম আপনার সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশ টাকা কিলো যাচ্ছে, আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা, এই তিনটের মধ্যে রয়েছে।
আচ্ছা, আর এমনি এমনি ফিডের দাম কীরকম? হাফেরও কম দামে যদি পনেরো টাকায়ও আপনার কাছ থেকে নেয় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হাফেরও কম।
ওকে, এখানটা আবার আলু এইসব কি শুকরের জন্যই?
হ্যাঁ, এগুলো করে খাওয়ানোর জন্য।
কি বলেন, শুকর আলু খাবে কি?
হ্যাঁ হ্যাঁ, আলু খাবে, বয়েল করে দিতে হবে। এগুলো হচ্ছে বাজারের ক্যাট আলু, মার্কেটে এইটা মাল নিয়ে এসেছি আপনার ছ টাকা কিলো পড়েছে।
হ্যাঁ, ছ টাকা কেজিতে আলু কিনে এনেছেন দাদা, এগুলো আর কি সিদ্ধ করে খাবেন। আর ওপাশে কি সবজি দেখছি আমাকে বাড়ির জন্য না ও শুকরের জন্য?
ওদিকে না না না, ওগুলো তোমার ফার্মের জন্য।
দেখি,
হ্যাঁ,
বাহ, দাদা কিন্তু ইন্ডাস্ট্রি ওয়েস্ট দিয়ে,
এই সেটটা অ্যাকচুয়ালি হচ্ছে হাইড্রোপনিকের জন্য।
কোনটা এটা?
এইটা এই সেট আপটা হচ্ছে হাইড্রোপনিকের সেট আপ।
তা আপনার হাইড্রোপনিক কী কাজে লাগবে?
আমি এখন হাইড্রোপনিক এদের খাওয়ানো হবে, গ্রিন খেলা, গ্রিন ঘাস, ভুট্টা খাবে, গম খাবে।
তো এগুলো কীরকম দামে কিনেছেন?
আপনার কুমড়ো পড়েছে হচ্ছে চার টাকা কিলো, আর বাঁধাকপি পিস পড়েছে তিন টাকা পিস।
ওকে, তাহলে বন্ধুরা দেখুন তিন টাকা করে। এই যদি একটা, আচ্ছা একটা শুকর একটা খাবে না কটা খাবে? একটা আইডিয়া,
আইডিয়া বলতে ওই একটা একটা দুটো দেড়খানা, কোনো ঠিক নেই।
একটা ধরুন দুখানাও যদি খাই ছ টাকায় এক বেলা খাবার হয়ে যাচ্ছে,
হ্যাঁ, তা হবে না, না ছ টাকায় হবে না।
তা হবে না?
এর সাথে এবারে ওই খাদ্য পড়বে, ফুড অয়েল খোলের খাদ্য পড়বে।
হুম,
এইটা তো জল পুরোপুরি, এটা তোমার লিভার স্ট্রং করবে, তারপরে শরীর মন মেজাজ ভিটামিনের কাজ করবে এবং শরীরটাও ভালো থাকবে।
ভিটামিনের কাজটা হবে, প্রাকৃতিক উপায়ে ভিটামিনের কাজটা হবে, খানিকটা পেটও ভরবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এত কম দামে তো দেওয়া মুশকিল না, তো সেটা দাদা কিন্তু সংগ্রহ করছেন গ্রাম থেকে ঘুরে ঘুরে, যেখানে সস্তায় পাওয়া যায়, সবজি মান্ডি থেকে।
না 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 না, গ্রাম থেকে না, সবজি মন্ডি দিয়ে। হ্যাঁ,
বাহ, দারুণ সিস্টেম। আবার বলছেন এখানটা হাইড্রোপনিক করবেন, করেছেন আপনি কখনো হাইড্রোপনিক করেছেন?
এটা হাইড্রোপনিকেরই সেট আপ। এটা এখন আমি হ্যাঁ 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 ওর ভিডিও আছে, দিয়ে দেবো আপনার।
তাই হাইড্রোপনিকে কীরকম হয়, সুন্দর হয়?
হ্যাঁ, এক কিলো থেকে আট কিলো দশ কিলো পাওয়া যায়।
এক কিলো থেকে আট কিলো দশ কিলো।
হ্যাঁ, ভুট্টা ম্যাশ ম্যাশ ভুট্টা আট থেকে দশ কিলো, গমও।
হুম, হাইড্রোপনিকের সিস্টেমটা একটু বলুন তো।
হাইড্রোপনিক সিস্টেম হচ্ছে দানা, জল, অঙ্কুর, ঘাস।
হুম হুম, কয়দিন লাগে?
দশ দিনের সার্কেল, আট থেকে দশ দিন।
বাহ, এতে কি ছাগল গরুও খেতে পারবে?
টোটাল সবাই, হাঁস মুরগি থেকে শুরু করে সবাই খেতে পারবে।
আমার মনে হয় ছাগল গরুর একটু ঠান্ডা লাগতে পারে, লাগবে না?
না, লাগবে না, অভ্যেস করাতে হবে ধীরে ধীরে।
অভ্যেস করে।
একবারে যেটা খাচ্ছে শুকনো খাবার সেটাকে পুরো আউট করে দিয়ে কাঁচামালে তুমি যেতে পারবে না।
ওকে বন্ধুরা, দাদার এখানটা যেটা আমার ভালো লাগলো, দাদার এখানে কিন্তু আমার আজকে আসার কথা ছিল না, ওনার কাছাকাছি একটা ফার্মে এসেছিলাম, তো ওনারও মানে পাশেই এই ফার্ম, খবর পেয়ে আসা। দেখুন খুব পরিষ্কার, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা খুব মেনটেন করেছেন দাদা। আর ওই যে যেগুলো ফ্রি রেঞ্জ আর কি উইনিং পিরিয়ডে যেগুলো রয়েছে তাদেরকে বোধহয় এই জায়গাটা রাখেন, তাই তো?
হ্যাঁ, এইটাই আমার ধরা থাকে।
বেশ সুন্দর। আর ওটা কি ওই এই জায়গাটা খাওয়ার জায়গা?
ওইটা খাওয়া দাওয়া হয়।
ওকে। তা দাদা একসঙ্গে এই যে কয়েকটা মা থাকে, মারামারি করে না বা যখন বাচ্চা হয়?
না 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 না, বাচ্চার সময় তো আলাদা সেপারেট রুমে ঢুকে যায়।
হুম,
এদের যখন এই উইনিং করা হয়ে যায় তখন সব মাগুলোকে এক জায়গায় দিয়ে দেওয়া হয়।
ওকে ওকে, সুন্দর। আচ্ছা এরকম কেন, এ কি ক্রস নাকি?
হ্যাঁ, ইয়ে ক্রস হয়ে গেছে, গাভিন আছে।
এ কি দেশির সাথে ক্রস মনে হয়?
না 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 না, এটা তোমার ছাপা বেরিয়ে যায়, দুটো একটা ছাপা বেরোয়, ওই সাদার সাথে সাদা।
ওকে, অন্য প্রজাতির। আচ্ছা, আবার ওদিকেও রয়েছে বন্ধুরা, যেতে পারছি না।
হ্যাঁ, ওইদিকেও আছে, ওই পিছনে আছে, পিছনের রাস্তা আছে।
ওকে, ওদিকে যেতে গেলে পিছনের রাস্তায় যেতে হবে, আমি আর যাচ্ছি না।
হ্যাঁ
বন্ধুরা দেখুন ঘরটা কিন্তু খুব সুন্দর দাদা মানে মুরগির ঘরকে ভালো রকমভাবে মডিফাই করে একটা পুরো শুকরের খামারে বানিয়ে ফেলেছেন। আর ওই যে দেড় লাখ টাকা খরচ হচ্ছে মেজে কেজে করে সব দিক থেকে ড্রেনেজ সিস্টেম ভালো করে, যাতে জল দিলে সুন্দর করে সবটা ওয়েস্টগুলো বেরিয়ে যায়। দাদা অনেক ধন্যবাদ, অনেক সময় দিলেন। আমার বন্ধুরা আশা করি অনেক কিছু জানতেও শিখতেও, বিশেষ করে ওই যেটা আপনি যে ফুড অয়েলের যে কেকটা দেখালেন, ওটা সত্যিই খুব ভালো একটা জিনিস।
হ্যাঁ, ফুড অয়েল।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা আপনাকে।